সিবিআই তদন্তের উপর স্থগিতাদেশ দিল সর্বোচ্চ শীর্ষ আদালত।
দেখুন, সুপ্রিম কোর্টে এসএসসির যে মামলা, নিয়োগ মামলা যেটি চলছে, তাতে যে সিবিআই তদন্ত, যে পদগুলি নিয়ে সেই সিবিআই তদন্তে আপাতত স্থগিতাদেশ দিয়েছে মহামান্য সুপ্রিম কোর্ট। আগামী সোমবার পরবর্তী শুনানি। এ বিষয়ে আমরা দলের তরফ থেকে কোনো কথা বলছি না, কারণ সংশ্লিষ্ট যে বিভাগ বা দফতর বা সংস্থাগুলি রয়েছে তাদের আইনজীবীরা রয়েছেন, তারা তাদের বক্তব্য মহামান্য সুপ্রিম কোর্টের কাছে রেখেছেন এবং সংবাদ মাধ্যমের সামনেও যেটুকু দরকার তারা তাদের বক্তব্য জানাবেন। পুরোটাই একটা আইনি প্রসেস, বিচারাধীন বিষয়। সবেমাত্র একটি শুনানি হয়েছে, কিন্তু সিবিআই তদন্তের যে বিষয়টি ছিল তাতে আপাতত স্থগিতাদেশ দিয়ে দিয়েছেন সুপ্রিম কোর্ট। পরবর্তী শুনানি হবে, ফলে তার আগে দলের তরফ থেকে এই বিষয়ে কোনো মন্তব্য করব না। শুধু এটুকু বলবো যে গোটা বিষয়টি থেকে একটা রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে বিরোধীরা, দ্বিচারিতা করছেন বিরোধীদের একটা বড় অংশ। তারা যারা চাকরি চলে গেছে তাদের কাছে গিয়ে বলছেন আমরা চাই চাকরি হোক, আর আদালতে গিয়ে বলছেন গোটা প্যানেল বাতিল হোক। আমরা খুব স্পষ্টভাবে বলেছি, যদি এখানে কোথাও কোনো ভুল থাকে, অন্যায় থাকে, তাদের শাস্তি হোক। যে তদন্তে যেটুকু দরকার, কোনটা সঠিক কোনটা বেঠিক তারা দেখুক। যেখানে এসএসসি দিয়ে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন, মাননীয় শিক্ষামন্ত্রী বলেছেন দুটি হলফনামায় যে কজনের নিয়োগ নিয়ে প্রশ্ন আছে আর বাকিদের নিয়োগ নিয়ে প্রশ্ন নেই। এখানে বিরোধীদের একটা দ্বিচারিতা চলছে। একবার গিয়ে বলছেন আমরা যোগ্যদের চাকরি চাই, আবার আদালতে গিয়ে বলছেন গোটা প্যানেল বাতিল করতে হবে। ফলে যেখানে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে যোগ্যদের চাকরি পাইয়ে দেওয়ার একটা প্রসেস এই সরকার, এই প্রশাসন, এসএসসি চালাচ্ছিল, সেই জায়গায় সব পুরোটাতে অচলাবস্থা তৈরি করে কুৎসার মাধ্যমে, বিভ্রান্তির মাধ্যমে ঘোলা জলে রাজনৈতিক মাছ ধরার চেষ্টা করছে বিরোধীরা। আমরা তার তীব্র নিন্দা করছি। যারা যোগ্য চাকরি প্রার্থী, যারা যোগ্য চাকরিরত, তারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে সরকার তাদের পাশে রয়েছে আর শকুনের রাজনীতি করছে বিরোধীরা।
বলছি, প্রধান বিচারপতি একটা প্রশ্ন তুলেছেন যে ওএমআর না থাকলে যোগ্য অযোগ্য পৃথককরণ করবে কি করে, যদি ওএমআর না থাকে?
দেখুন, এ বিষয়ে কোনো মন্তব্য করব না, কারণ এই বিষয়টা আমি আবার বলছি, সংশ্লিষ্ট বিভাগগুলি, দফতর এবং সংস্থা তারা রয়েছেন, তাদের আইনজীবীরা রয়েছেন, প্রশাসনিক বিষয়, আদালতের কোনো প্রশ্ন থাকলে তারা তার উত্তর দিয়েছেন বা তাদের উত্তর দেবেন। এই বিষয়ে দলের তরফ থেকে এই মুহূর্তে কিছু বলবো না।
বলছি আজকে তো আরেকটা বিষয়, চাকরিহারারা অনেক আশা করেছিলেন, একটা আশা জেগেছিল যে আজকে হয়তো শুনানিতে যা রায় দেওয়ার দেবে, কিন্তু তাদের তো আবার সোমবার পর্যন্ত ওয়েট করতে হবে, তাদের তো আশা সেই অপরিণত।
দেখুন, আমরা পরিষ্কার একটা কথা বলি, যারা যোগ্য, যারা চাকরি পেয়েছেন, যারা চাকরি করছিলেন, আমরা পুরো দস্তুর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের পাশে রয়েছেন। যারা চাকরি করছেন এখন সেই জায়গায় দাঁড়িয়ে তারাও নিশ্চিতভাবে চান যে তারা যোগ্য, তারা চাকরি করছেন, সেই চাকরিটা বহাল থাকুক। কিন্তু ঘোলা জলে মাছ ধরতে, আমি আবার বলছি, দ্বিচারিতা করছেন বিরোধী দলের একটা বড় অংশ, তাদের কোনো কোনো আইনজীবী। যারা চাকরি করছেন তাদের বলা হচ্ছে আমরা চাই চাকরি থাকুক, আমরা চাই যোগ্যরা চাকরি করুন। আবার আদালতে গিয়ে বলা হচ্ছে গোটা প্যানেলটা বাতিল করে দেয়া হোক। যদি কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ থাকে, তদন্ত প্রয়োজন হয়, যদি 5,000 জনের বিরুদ্ধে অভিযোগ থাকে, তাহলে আরও 20,000 জনকে কেন একই বন্ধনী যুক্ত করে তাদের চাকরি যাতে না হয় সেই ব্যবস্থা করা হবে? এই ব্যাপারে আমাদের তীব্র মতপার্থক্য থাকছে। আমরা আবার বলেছি যে কেউ কেউ কোনো কোনো জায়গায় অন্যায় করেছেন, ভুল করেছেন, তাদের শাস্তি হোক, কিন্তু সেই শাস্তি নিয়ে রাজনীতি করতে গিয়ে বাকি যারা যোগ্য চাকরি করছেন অথবা যারা প্যানেলে রয়েছেন কর্মপ্রার্থী, তাদের স্বপ্ন ভঙ্গ করে দিয়ে বিরোধীরা যে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছেন, সেটা কোনো অবস্থায় সমর্থন করা যায় না।
আজকে প্রধান বিচারপতি একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, বলেছেন 25,000 বাতিল, এই সংখ্যাটা নিঃসন্দেহে অনেক বড়, তাই আমরা তথ্যগত স্বচ্ছতা চাইছি।
এটা সম্পূর্ণ মহামান্য সুপ্রিম কোর্টের বিষয়, তারা বক্তব্য রেখেছেন। যারা ছিলেন এই মামলার সঙ্গে জড়িত পক্ষগুলি, তাদের আইনজীবীরা নিশ্চিতভাবে তারা এ বিষয়ে যা বলার বলবেন। এ ব্যাপারে দলের তরফে কোনো বক্তব্য নেই।
সন্দেশখালী ঘটনায় সিবিআই স্থগিতাদেশ দিল না, যে চেষ্টা করছিল, কিন্তু সুপ্রিম কোর্ট আজকে স্থগিতাদেশ দেয়নি সন্দেশখালীর ঘটনায়।
এটা আইনি বিষয়, বিচারাধীন বিষয়, কোর্টের পদক্ষেপ, ফলে এই বিষয়ে কোনো মন্তব্য এই মুহূর্তে করছি না। আমরা শুধু বারবার বলি, সন্দেশখালি নিয়ে কুৎসা করছে বিরোধীরা। সন্দেশখালিতে কিছু সমস্যা ছিল জমি সংক্রান্ত মূলত, সেখানে কয়েকজন অন্যায় করেছে, তাদের বিরুদ্ধে প্রশাসনিক এবং দলগত যা যা ব্যবস্থা নেওয়ার নেওয়া হয়েছে। বাকিটা নাটক এবং অতিরঞ্জিত, সেগুলো রাজনৈতিকভাবে কুৎসার চেহারায় ব্যবহার করছে, অপব্যবহার করছে বিরোধীরা। মানুষ, সন্দেশখালির মানুষ বাস্তবটা জানেন।
বলছি আজ হ্যাঁ, শাহজাহানের টাকা নিয়ে আজকে ইডি একটা বিস্ফোরক তথ্য পেশ করেছে, বলেছে শাহজাহানের টাকা শুধু দু তিনজন মন্ত্রীর কাছেও রয়েছে এবং সেটা প্রথম সারির মন্ত্রীর কাছেও রয়েছে।
দু তিনজন মন্ত্রীর কাছেও পৌঁছেছে, প্রথম সারির মন্ত্রীর কাছে।
দেখুন, এগুলো সমস্ত একটা ভিত্তিহীন গল্প ছড়িয়ে দেয়া। তারা তথ্য প্রমাণ দিয়ে, তারা সেন্ট্রাল এজেন্সি, তাদের নাম করে কিছু সূত্র সোর্সেস বলে কিছু গল্প মেলাইন করার জন্য, তৃণমূল কংগ্রেস এবং তার নেতা নেত্রীদের মেলাইন করার জন্য, ভাবমূর্তি নষ্ট করার জন্য গল্প ছড়িয়ে দেওয়া হচ্ছে। তারা তো তদন্তকারী সংস্থা, তারা এই কাজটা করছেন কেন? তাদের কাছে যদি কোনো তথ্য প্রমাণ থাকে তাহলে সেটা আদালতকে দিন। তারা জানেন ভোটের সময় বিজেপিকে সাহায্য করতে তারা বিজেপির প্রচারকের কাজ করছেন, ফলে তাদের কাছে যদি কোনো তথ্য প্রমাণ কিছু থেকে থাকে তারা আদালতে জমা দিন।
পঞ্চায়েতের টেন্ডার বেনিয়ম করেও ভাঙিয়ে নেওয়ার তথ্য পেশ করা হয়েছে আজকে ইডি রিপোর্টে। বলেছে টেন্ডার পঞ্চায়েতে একাধিক টেন্ডার বেনিয়ম করতো শাহজাহান এবং তার থেকে টাকা অর্জিত হতো।
এ নিয়ে কোনো মন্তব্য করব না। ইডি যখন কোনো রিপোর্ট দিয়েছেন বা আদৌ যদি কোনো রিপোর্ট দিয়ে থাকেন, তাহলে যার বা যাদের সম্পর্কে রিপোর্ট দিয়েছেন তিনি বা তার আইনজীবীরা নিশ্চয়ই তার উত্তর দিতে পারবেন।
ঠিক আছে, এবার আমার কয়েকটা আছে। সেটা হচ্ছে গিয়ে প্রধানমন্ত্রী আজকে নিউজ 18 বাংলাকে অনেক কিছু বলেছে। তো সেটা প্রথমত বলছে যে 24-এর ভোটে বাংলায় ক্লিন সুইপ বিজেপি, তৃণমূলের চরিত্র জেনে গেছে সাধারণ মানুষ, কেন্দ্রে শক্তিশালী সরকার চাইছে বাংলার মানুষ, নরেন্দ্র মোদী বলছেন।
দেখুন, নরেন্দ্র মোদীজি 21-এর ভোটেও ডেলি প্যাসেঞ্জারই করেছিলেন। তখন বলেছিলেন আব কি বার 200 পার। বাংলায় গোহারা হেরেছেন, 200 পার হয়নি। ফলে উনি কি বলছেন তার সঙ্গে বাংলার মানুষের রায়ের কোনো সম্পর্ক নেই। উনি কি বলছেন তার সঙ্গে বাংলার মানুষের অভিজ্ঞতার কোনো সম্পর্ক নেই। উনি ভোটের আগে একজন প্রচারকের মতো এই ধরনের মন্তব্য করছেন। গোহারা হারতে চলেছে ভারতীয় জনতা পার্টি, 42টি আসন বাংলায়, তার মধ্যে 30 থেকে 35টি জিততে চলেছে তৃণমূল কংগ্রেস।
প্রধানমন্ত্রী বলছেন যে সিএএ নিয়ে সাধারণ মানুষকে ভুল বোঝাচ্ছে বিরোধীরা, যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় সিএএ কেন্দ্রীয় বিষয়, রাজ্যের এখতিয়ারই নেই বিষয়টা নিয়ে কথা বলা।
সিএএ নিয়ে যে বিপদ সেটা মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় মানুষের সামনে রেখেছেন। তো ওনাদের সিএএ যদি এত কার্যকর হয়, তো তাহলে দিকে দিকে সিএ এর ফর্ম ফিল আপ হচ্ছে না কেন? যদি সিএ এত কার্যকর হয়, বিজেপির নেতা নেত্রীরাই কেন সিএ এর ফর্ম ফিল আপ করছেন না? কারণ সিএ এর ফর্ম ফিল আপ করতে গেলে আপনাকে প্রথমে সেলফ ডিক্লারেশন দিতে হবে, আপনি ভারতবর্ষের নাগরিক নন, আপনি অন্য দেশের নাগরিক। যে মুহূর্তে আপনি এটা বলবেন, আপনি একটা ফাঁদের মধ্যে পড়ে যাবেন, আপনার সব সরকারি সুযোগ সুবিধা বন্ধ হয়ে যাবে, আপনার অস্তিত্ব, আপনার শিকড় নিয়ে টানাটানি শুরু হবে। মাননীয় মুখ্যমন্ত্রী এই বিপদটাতেই সকলের দৃষ্টি আকর্ষণ করেছেন, যার কোনো সদুত্তর কেন্দ্রীয় সরকার দিতে পারেনি। তারা মানুষকে ভয় দেখাচ্ছে, ভুল বোঝাচ্ছে।
ইডি সিবিআই নিয়ে এত কথা হচ্ছে, কিন্তু প্রধানমন্ত্রী বলছেন যে ইডি সিবিআই নিয়ে ভোটে জেতা যায় না, এজেন্সি হাতে থেকেও তো কংগ্রেস হেরেছে, অমিত শাহকে জেলে পুরেও কংগ্রেস হারলো কেন?
দেখুন, ইডি সিবিআই এর অপব্যবহার ভারতীয় জনতা পার্টির জমানায় বিরোধীদের উপর যতটা হচ্ছে, কখনো কোনো জমানায় এই ঘটনা ঘটেনি, এটা তথ্য পরিসংখ্যান বলে দিচ্ছে। দ্বিতীয়ত, নরেন্দ্র মোদী, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি এবং আপনার দল অন্য দলের যাদেরকে চোর দুর্নীতিগ্রস্ত বলতেন, যাদের বিরুদ্ধে সিবিআই এবং ইডি ব্যবহার করতেন, সেটা বাংলার শুভেন্দু অধিকারী থেকে, ওপাশে হিমন্ত বিশ্ব শর্মা থেকে, ওপাশে অজিত পাওয়ার থেকে, ওপাশে নারায়ণ রানে থেকে, সারা দেশের বিভিন্ন দলের যাদের আপনারা চোর বলে সিবিআই ইডিটাকে পাঠাতেন, আপনি তো তাদেরকে আজকে দলে নিচ্ছেন। অর্থাৎ সিবিআই ইডিকে আপনারা মার্কেটিং এর কাজেও রিক্রুটমেন্টে ব্যবহার করছেন। দেশের যত চোর আছে তাদের গ্রেফতারির ভয় দেখিয়ে বিজেপিতে নিয়ে এসো, বিজেপির হয়ে কাজ করাও। ফলে আপনাদের মুখে দুর্নীতি নিয়ে কোনো কথা বলা সাজে না, কারণ সেন্ট্রাল এজেন্সির অপব্যবহার। আমাদের এখানেও তো আমরা দেখলাম যে বিজেপির নেতা জিতেন তেওয়ারি রাতের অন্ধকারে এনআইএর সুপার ধনরাম সিং এর বাড়ি সাদা প্যাকেট হাতে যাচ্ছে আর খালি হাতে ফিরছে, আর তারপরে সব তৃণমূলের ধরপাকড় শুরু হচ্ছে। জিতেন তো বলেছিলেন নাকি মানহানির মামলা করবেন, তো সে মানহানির মামলা কোথায় গেল? মানহানির মামলার চিঠি কোথায় গেল? আমরা তো বলছি প্রধানমন্ত্রী বারবার সেন্ট্রাল এজেন্সি অপব্যবহার করে, জনগণের মধ্যে কোনো ভিত নেই বিজেপির, এজেন্সির অপব্যবহার করে ক্ষমতার দম্ভে আপনারা ক্ষমতায় রয়েছেন।
ভোটের ফল বেরোনোর পর 100 দিন কি হবে সেটা সবাই জানে, সেটা জানা। আসল লক্ষ্য 2047-এ বিকশিত ভারত।
দেখুন, 2047-এ ভারত বিকশিত হবে। 1947 সালে স্বাধীনতার পর থেকে ভারত যথেষ্ট বিকশিত, যুগে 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 সময়ের সঙ্গে এগিয়েছে, বহু সমস্যার সমাধান হয়েছে, বহু ক্ষেত্রে বিজ্ঞান গবেষণা থেকে আরম্ভ করে বহু ক্ষেত্রে ভারত একটা বৃহৎ শক্তিতে পরিণত হয়েছে বিজেপির হাতে পড়ার আগেই। আবার দেশে অনেক সমস্যা আছে যেগুলোরও সমাধান করা দরকার, এর মধ্যে দিয়েই ভারত এগোচ্ছে। বাস্তব কথাটা হচ্ছে বিজেপির হাতে পড়ে সর্বকালের সবচেয়ে খারাপ অবস্থায় দেশ পড়েছে, দেশের অর্থনীতি পড়েছে, দেশের শ্রমজীবী মানুষ, কৃষক, শ্রমিক পড়েছেন। ফলে 2024 সালে ক্ষমতাচ্যুত হতে চলেছে বিজেপি। বিকল্প যে সরকার আসবে তারা 2047 সালের বিকশিত ভারতের ঠিক পথনির্দেশ করবেন।
বলছি আজকে হাইকোর্টে শাহজাহান মামলায় বিচারপতি রাজ্যের আইনজীবীকে প্রশ্ন করেছে যে একজন ব্যক্তির মামলায় কেন রাজ্য সুপ্রিম কোর্টে গেল, শুধুমাত্র একজন ব্যক্তির মামলা।
আমি এই বিষয়টা একেবারেই বলতে পারবো না, এটা যেহেতু আদালতের বিষয়, সেখানে সরকারি আইনজীবীরা রয়েছেন, তারা যেটা মনে করবেন তারা সেই উত্তরটি দেবেন।
মানিকতলা বিধানসভা কেন্দ্র নিয়ে আপনি একটি পোস্ট করেছেন যে কল্যাণ চৌবে তার যে করা মামলাটা সেটা তুলে নিচ্ছে।
আমি যেটুকু খবর পেয়েছি আমার সূত্রে, একাধিক সূত্র থেকে, সেটি হচ্ছে যে মানিকতলা বিধানসভা কেন্দ্রে 2021 সালে সাধন পাণ্ডে বিপুলভাবে জয়যুক্ত হন। তো পরাজিত প্রার্থী বিজেপির কল্যাণ চৌবে একটি মামলা করেছিল এবং সাধনবাবু প্রয়াত হওয়ার পরেও অদ্ভুতভাবে সেই মামলা চলছিল, মামলা চলছিল, মামলা চলছিল, ফলে আর উপনির্বাচন হচ্ছিল না। সুপ্রিম কোর্ট পরিষ্কার বলেছেন এইভাবে সময় নষ্ট করা যেতে পারে না, কারণ কল্যাণবাবুই বারবার অ্যাডজর্নমেন্ট নিয়েছেন, সময় নষ্ট করেছেন। হাইকোর্টকে বলে দেওয়া হয় যে যত তাড়াতাড়ি সম্ভব এই মামলার ফয়সালা করতে, দরকার হলে ডে টু ডে শুনানিতে। তারপরেই প্রবল চাপের মুখে নিশ্চিত হার বুঝে কল্যাণ চৌবে একটি চিঠি দিয়ে হাইকোর্টে মামলাটি প্রত্যাহার করার আবেদন করেছেন বলে আমার কাছে একটি সূত্রে খবর এসেছে।
তাহলে কি এই নির্বাচনের সাথে নির্বাচন করা সম্ভব হবে?
এটা গোটার আমার কোনো ধারণা নেই, আমি বলতে পারবো না। সবকিছুর একটা পদ্ধতিগত নিশ্চয়ই বিষয় রয়েছে, আদালতও পদ্ধতিগত বিষয় রয়েছে, তারপরের প্রশাসনিক কিছু বিষয় রয়েছে। আমরা তো সবসময় নির্বাচনের জন্য বা উপনির্বাচনের জন্য প্রস্তুত। এটা আটকে রেখেছিল তো বিজেপি। তা এতদিন সময় নষ্ট করার পর আমি খবর পাচ্ছি কল্যাণবাবু নাকি পিটিশন দিয়ে জানিয়ে দিয়েছেন তিনি মামলা প্রত্যাহার করে নিচ্ছেন।
আজকে জাকারিয়া স্ট্রিটে একটা অগ্নিকাণ্ড ঘিরে যেভাবে দেখা গেল যে বিজেপি এবং তৃণমূল সমর্থকদের মধ্যে মারপিট, একজন যে প্রার্থী তার সামনে প্রায় হাতাহাতি হলো, এটা কি কাম্য একটা রাজনীতির আগু অগ্নিকাণ্ডের ঘটনা ঘিরে?
না, এটা অবাঞ্ছিত ঘটনা। যে কোনো ব্যক্তির, যে কোনো প্রার্থীর যে কোনো জায়গায় অবাধ প্রচারের অধিকার রয়েছে। তিনি যে দলেরই হন, যে কোনো প্রার্থী যে কোনো জায়গায় যেতে পারবেন, যে কোনো জায়গায় প্রচার করতে পারবেন, মানুষ তার রায় দেবেন। ফলে যে দলের যে প্রার্থী হোক, কোনো ক্ষেত্রে কোনো বাধা দান বা উত্তেজনা তৈরি করা কোনো অবস্থাতেই সমর্থনযোগ্য নয়, পুরোদস্তুর অবাঞ্ছিত।
আচ্ছা, কেন্দ্রীয় গোয়েন্দা দল ইডি সন্দেহ, জমি ভেড়ি দখল, চিংড়ি চাষ, রপ্তানি এইসবের মাধ্যমে পাওয়া কালো টাকা রয়েছে এই বিপুল পরিমাণ অস্ত্র ভান্ডারের পেছনে। গোয়েন্দারা চেষ্টা করছে এই সূত্র ধরে এগিয়ে যাওয়ার।
আচ্ছা, বিপুল পরিমাণ অস্ত্র ভাণ্ডার বলতে কি বোঝানো হচ্ছে? বাংলায় যদি যে অস্ত্র পাওয়া যাওয়া উচিত নয়, কারা রেখে গেল সেটাও তদন্ত করতে হবে কিন্তু বদনাম করার জন্য। তো মণিপুরে যেগুলো ফাটছে, সেনা জওয়ান মারা যাচ্ছে, সেগুলো কি? সেগুলো কেন উদ্ধার করতে এনএসজি যাচ্ছে না? আজও দেখা যায় বিভিন্ন রাজ্যে সেখানে তৃণমূল নেই, দেশের অমুক জায়গায় বিস্ফোরণে এত সিআরপিএফ জওয়ান মারা গেলেন, অমুকদের বিরুদ্ধে অভিযোগ, তো সেই অস্ত্রগুলো উদ্ধার করছে না কেন মোদী সরকার? এনএসজি কি ওই চারটে পেটো আর তিন চারটে যেগুলো সব কে বা কারা রেখে গেছে তার জন্য এনএসজি? তো মণিপুরে এনএসজি যাচ্ছে না কেন? জওয়ান মারা যাচ্ছে কি করে বিস্ফোরণে? আমাদের অন্য প্রতিবেশী রাজ্য, কাছাকাছি রাজ্যগুলোতে জঙ্গলমহলে ব্লাস্ট, হামলা, সেনা জওয়ান মারা যাচ্ছে, আধা সামরিক জওয়ান মারা যাচ্ছে, কি করে হচ্ছে? অস্ত্র কেন থাকছে? বিস্ফোরক কেন থাকছে? আজ পর্যন্ত তো পুলওয়ামার রহস্যের সমাধান হলো না, এনএসজি কোথায় থাকে? ফলে সন্দেশখালীকে কেন্দ্র করে ওই জায়গায় একটা নাটক মঞ্চস্থ করার চেষ্টা হচ্ছে।
মুর্শিদাবাদে আবারও সেই বেলডাঙ্গা থানার পেটে আইসিডিএস সেন্টার কাজ চলাকালীন বোমা বিস্ফোরণ হলো, বেলডাঙ্গায় বিস্ফোরণের পাশাপাশি রেজিনগরে বোমা উদ্ধার হলো। মুর্শিদাবাদ কি সেকেন্ড আর থার্ড আর ফোর্থ পেজ শান্তিপূর্ণ ভোট হবে না?
ওগুলো কংগ্রেস এবং সিপিএম তারা জানে, তারা ওখানে বিজেপির এজেন্টের ভূমিকা, ভোট কাটুয়ার ভূমিকায় রয়েছে। তৃণমূল জিততে চলেছে, বিজেপি হারতে চলেছে, আর বিজেপির দুই ভাই সিপিএম আর কংগ্রেস আই নানাভাবে অশান্তি করে নেতিবাচক খবর তৈরি করতে চলেছে ওই এলাকাগুলিতে, পুলিশ তদন্ত করছে।
বলছি একটা পাঠিয়েছে, যেভাবে নিয়োগ হয়েছে একটা ফ্রড হয়েছে, হাইকোর্টের উপায় না থাকাতেই হয়তো এভাবে নির্দেশ দিয়েছে বলল সুপ্রিম কোর্ট। এছাড়াও সর্বোচ্চ আদালত আজ বলেছে দুর্নীতি সুবিধাভোগী কারা তাদেরকে খুঁজে বার করতে হবে। নাইসা নামে যে এজেন্সিকে এসএসসি নিয়োগ করেছিল সেই নিয়োগ কিভাবে সম্ভব হয়েছে?
দেখুন, মহামান্য সুপ্রিম কোর্ট যে পর্যবেক্ষণ দিয়েছেন বা কোনো প্রশ্ন করে থাকলে তার উত্তর এইভাবে দেওয়া সম্ভব নয়। যারা এই মামলায় পক্ষ রয়েছেন, যারা রয়েছেন তারা এবং তাদের আইনজীবীরা, তারা নিশ্চিতভাবে এই বিষয় বলবেন। আমরা খুব নীতিগতভাবে বলছি, যারা ভুল করেছে, যারা অন্যায় করেছে তাদের যথাযথ শাস্তি হোক, কিন্তু সেই শাস্তিকে অগ্রাধিকার দিয়ে রাজনীতি করতে গিয়ে যোগ্য প্রার্থীদের চাকরি নষ্ট করা, যোগ্য প্রার্থীদের বঞ্চিত করা, এলোমেলো করে দেওয়া, লুটে পুটে খাই বিরোধীদের যে নীতি, যোগ্যদের কাছে গিয়ে বলা আমরা চাই চাকরি হোক, আর কোর্টে গিয়ে বলা গোটা প্যানেল বাতিল হয়ে যাক, এই যে দ্বিচারিতা রাজনীতি, আমরা এর নীতিগত বিরোধিতা করছি। আদালতে যেটা হচ্ছে, কনসার্ন যারা পক্ষ আছেন তাদের আইনজীবীরা সেখানে উত্তর দেবেন, সে বিষয়ে কোনো মন্তব্য করব না।
কুণালদা, একটু অন্য প্রশ্ন, সেটা হচ্ছে আজকে তাপস রায় আগুন থেকে বেরিয়ে গিয়ে যখন সাংবাদিক বৈঠক করেন তখন বলেছেন কলকাতার মেয়র হিসেবে সব থেকে ব্যর্থ মেয়র হচ্ছে ফিরহাদ হাকিম, এবং যখন মেয়র টিকিট পায়নি তখন মমতা ব্যানার্জির বাড়ি থেকে ঢিল মেরেছিল। সরাসরি ফিরহাদ হাকিমের বিরুদ্ধে অভিযোগের আঙুল।
দেখুন, ফিরহাদ হাকিম তৃণমূল কংগ্রেসের একজন পুরনো দিনের সৈনিক এবং কাজের ক্ষেত্রে অত্যন্ত দক্ষ। দীর্ঘদিনের পুরপিতা, মেয়র পরিষদ তিনি ছিলেন, পরবর্তীকালে মেয়র এবং পুরমন্ত্রী। ফলে পুরসভা কেন্দ্রিক কাজকর্ম শুধু কলকাতা পুরসভা নয়, সারা রাজ্যের নগরোন্নয়নের ক্ষেত্রে তার একটা অভিজ্ঞতা, তার একটা ভূমিকা রয়েছে। আমার ধারণা তাপস রায় তার রাজনৈতিক অবস্থান থেকে সেই কথা বলেছেন, কিন্তু মেয়র বা পুরমন্ত্রী হিসেবে ফিরহাদ হাকিমের যে অভিজ্ঞতা এবং দক্ষতা, সেটা অস্বীকার করার কোনো প্রশ্নই ওঠে না।
ঠিক আছে।
হ্যাঁ স্যার।